দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এই হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার 10 জানুয়ারি 2025। আমরা ছোট ছোট বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আমরা এই পাশে বেশ কিছু বাছুর দেখতেছি, বকনা বাছুর। নূর ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ভালো আছেন না? তেজি বাচ্চা না? এটা কি শাহীওয়াল?
হ্যাঁ শাহীওয়াল ভাই 80% পার আছে ভাই।
শাহীওয়াল 80% পার আছে।
হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন আসবে?
বয়স 3 মাস 3.5 মাস।
3 থেকে 3.5 মাস। বকনা কত দাম চাইছিলেন ভাইয়া এটা? হ্যাঁ, 30।
যাওয়া 30,
তবে শাহীওয়াল কিন্তু এই জন্য একটু দামটা বেশি। কত কি বলে?
25 25.5 বলে
25 25.5, 25 25.5 বলে। এইটা কত হলে দেওয়া যাবে?
6,500 হলে দিয়ে দিব।
26.5। 26 করে দেন।
আচ্ছা
আচ্ছা 26। আচ্ছা, এইটা একটা বকনা বাছুর 26,000 টাকায় বিক্রি হবে। এইটা আমবাড়ী হাট থেকে দেখতেছেন। আর এইটা কত? এইটা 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 এইটা
এটা 17,000 হলে দিয়ে দিব।
17 বকনা। আচ্ছা, এটা 17,000, 17। এইটাও একটা বকনা বাছুর।
আর একটা আছে এটা 20 হলে দিয়ে দিব।
হ্যাঁ, এটা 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 20,000। এটা কম করা যাবে না নূর ভাই?
কেউ নিতে চায় তাহলে 500 করে কম, 13টা যদি কেউ নিতে চায়।
কেউ যদি নিতে চায় তো 19.5।
হ্যাঁ 19.5 16.5।
এটা 16.5।
হ্যাঁ এটা 26,
আচ্ছা, আর ওইটা?
এটা 26।
আচ্ছা, এটা 26। সরান, হাটটা সরান। এটা 26। আচ্ছা, তাহলে এগুলা বকনা বাছুর ছিল। আচ্ছা, হ্যাঁ
কেনাকাটা করে দিলাম এক ভাইকে, এক ভাইকে কেনাকাটা করে দিলাম।
ভাই কোথা থেকে আসছিল জানো?
উনি আসছিল হচ্ছে আপনার চিটাগাং,
হ্যাঁ, চট্টগ্রাম থেকে আসছিল। কয়টা কিনে দিলেন ওখানে?
ওই জায়গায় 23টা দিচ্ছে।
23টা কিনে দিয়েছেন। দেওয়ার পর আপনার ব্যবসার গরু 3টা আছে।
ব্যবসা করে আর 3টে আছে, আরো বিক্রি হয়েছিল 5-6টা আছে, আমার আরো লোক আছে
কয়টা ছিল? ও আচ্ছা, আপনার আরো লোক আছে। আচ্ছা, আপনার তো বাসন নিয়ে ব্যবসা, আর বিভিন্ন অঞ্চলে খামারি যেহেতু আসে আপনার কাছে কেনাকাটা করার জন্য, আপনি তো কেনাকাটা করে দেন।
ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা, যেই দাম বললেন এই দামে তো বাছুরগুলো যদি থাকে তো দেওয়া তো যাবে, থাকলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ, হ্যাঁ থাকলে দিয়ে দিব, যেটা যেটা থাকবে সেটা সেটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
একটু নাম্বারটা দেন তো।
01317174956
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকার মধ্যে একটা বকনা পাওয়া যাবে?
15,000, 16.5, 15 এরকম 16।
15-র মধ্যে একটা বকনা বাছুর পাওয়া যাবে।
হ্যাঁ।
আর ষাঁড় বাছুর কিনতে গেলে?
হ্যাঁ, 4 বছর গেলে 24, 25 এরকম।
ষাঁড় বাছুর কিনতে গেলে 24-25 হাজার টাকায় একটা ষাঁড় বাছুর পাওয়া যাবে। সুস্থ সবল, খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া তো করবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
লোকেশনটা?
বড় ভাই এইটা কত? হ্যাঁ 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 ভাই 21 চাওয়া দাম। আর কাস্টমার কত বলছে? 20 হলে দেওয়া যাবে। 20। এইটাও একটা বকনা বাছুর, এটা 20,000 টাকায় বিক্রি করতে চাই। 20,000। আচ্ছা আমরা দেখাই আপনাদেরকে আরো কিছু গরু। এই পাশে বেশ কিছু শাহীওয়াল দেখতেছি আমরা। ছোট ভাই শাহীওয়াল কত রাখছো? এটা দাম 36, বিক্রির দাম আচ্ছা 32। শাহীওয়াল জাতের একটা বকনা বাছুর 32, সব পার্সেন্টের বাছুর। আচ্ছা আমরা এই পাশে যাই, তবে আজকে কিন্তু আমরা শেষ পর্যায়ে প্রতিবেদনটি করতেছি। চাচা ক্রস কত দাম? দাম কত চান?
46, 48।
48। এত দাম? কত হলে বেচতেন চাচা এটা? 37, 38। কাস্টমার কত বলে?
কে বলে?
হ্যাঁ 35।
ওই যে 30,000 টাকা বাকি আনলো না।
একটা বকনা বাছুর কিন্তু। কি হরিণ দুইটা কত দাম চান?
দাম চাই দাদা 75।
দাম চাইলে 75। হরিণ শাহিওয়ালের দুইটা বকনা বাছুর 75,000 চাওয়া দাম। কত কি বলে কাস্টমার?
সামান বলে 70।
70। দেওয়া যায় না?
না, দেওয়া যায়
লস হবে
লজে হয়, মানে টাকা গায়ে গায়ে আর কি।
গায়ে গায়ে। এক কথায় ওই দামে আপনার কিনা মনে হয় আছে সম্ভবত।
হ্যাঁ, ওই দামে আছে, আরো কিছু বাড়ছে খরচা মরচা ভাড়া টাড়া দিয়ে।
ও আচ্ছা, আরো 500,000 টাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে ফিক্স দাম কত বিক্রির দাম?
ফিক্স দাম 73 হলে দিয়ে দেবো।
73।
হ্যাঁ।
এইটা একটা আর এইটা একটা, এই দুইটা বয়স কেমন আসবে আনুমানিক?
আনুমানিক এগুলোর বয়স বেশি হবে না,
4-5 মাস।
এটা হবে 3.5 থেকে 4, হ্যাঁ ওইটা 5।
এইটা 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 5। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ছোট ভাই, এই দুইটা দাম কত চাও? এই ছোট ভাই, ও আচ্ছা দেখতেছে,
এগুলো হাটে বিলা করা যাবে না।
বিলা করা যাবে না। আস্তে আস্তে। 55। আচ্ছা, এই দুইটা 55,000 টাকা দাম বলে। দুইটাই বকনা বাছুর, এই দুইটা। তবে কিন্তু আজকে ষাঁড় বাছুর নেই, শেষ পর্যায়ে আমরা রয়েছি। তো দেখাই আপনাদেরকে। চাচা, এই দেশিটা কত দাম চান? 25.5। কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ, 24। 24,000 টাকা বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর। আজকে কিন্তু শুধু আমরা বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিচ্ছি আপনাদেরকে। কত মুরব্বী, কত বিক্রি করবেন? কত? 32। বিক্রি করবেন কত হলে? 28। এটা 28, চাওয়া দাম 32, 28,000 টাকায় বিক্রি একটা বকনা বাছুর। তো দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা ছোট ছোট বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিলাম। তো আজ এই পর্যন্তই।